একদিন টুনির ছানা একটা সাপের বাচ্চাকে পাথর চাপা দিয়ে মেরে ফেলে। ঠিক তখনই সেইখানে ওই সাপের মাটা চলে আসে আর এসে টুনির বাচ্চাটাকে তুলে নিয়ে সেইখান থেকে চলে যায়। এরপর টুনি যখন এই কথাটা জানতে পারে তাড়াতাড়ি করে সেই নাগিনের কাছে চলে যায় আর গিয়ে বলে, নাগিন নাগিন, তুমি আমার ছানাটাকে ক্ষমা করে দাও, তুমি ওকে ছেড়ে দাও। এই টুনি, তোর ছোট্ট ছানা টিঙ্কু আমার ছোট্ট ছানাটাকে যে মেরে ফেলেছে, ওই জন্য আমি আটকে রেখেছি, কিন্তু তুই চিন্তা করিস না, আমি তোর ছানাকে আবার ফিরিয়ে দেব। কিন্তু তখনই যখন সবাই আমাদের ভিডিওটাকে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। একদিন একটা ভয়ানক ডাইনি রাত্রেবেলায় ঘোরাঘুরি করছিল আর তখনই টিঙ্কু তার ঘরের মধ্যে ঘুমাচ্ছিল। ঠিক সেই সময় ওই ডাইনিটা সেইখানে চলে আসে আর এসে দেখে টিঙ্কু ঘুমাচ্ছে। টিঙ্কু ঘুমাচ্ছে দেখে টিঙ্কুর মাথাটাকে কেটে নিয়ে সেইখান থেকে চলে যায়। একদিন টিঙ্কু যখন খেলাধুলা করছিল ঠিক তখনই হোঁচট খেয়ে একটা সাপের বাচ্চার গায়ের উপরে পড়ে যায় আর ওই সাপের বাচ্চাটা যন্ত্রণায় ছটফট করতে করতে ওইখান থেকে পালিয়ে যায়। তখনই ওইখানে ওই বাচ্চা সাপের মাটা চলে আসে আর এসে বলে, এই টিঙ্কু, তুই আমার ছোট্ট বাচ্চাটাকে ব্যথা দিয়েছিস, এখন দেখ আমি তোর সঙ্গে কি করি। এই কথা বলে ওই মা সাপটা তার জাদুর শক্তি দিয়ে টিঙ্কুকেই একটা সাপ বানিয়ে দেয়। একদিন একটা ডাইনি একটা ফুটবল নিয়ে আকাশ দিয়ে উড়ে উড়ে যাচ্ছিল। ঠিক তখনই সেই ফুটবলটা নিচে পড়ে যায়। ফুটবলটা এসে টিঙ্কুদের ঘরের উঠোনে পড়ে। ঠিক তখনই সেইখানে টিঙ্কু চলে আসে। টিঙ্কু আসতেই ওই ফুটবলের মধ্যে থেকে একটা ভয়ানক কাটা হাত বাইরে বেরিয়ে আসে আর টিঙ্কুকে সেই বলের মধ্যে নিয়ে চলে যায়। ঠিক তখনই সেইখানে টুনি পাখি চলে আসে আর এসে টিঙ্কুকে দেখতে পায় না, এই জন্য সে খুব কান্নাকাটি করতে থাকে। তখন ওই কাটা হাতটা বাইরে বেরিয়ে আসে আর এসে বলে, আরে টুনি পাখি, তোমার ছানা টিঙ্কু আমার কাছে আছে, কিন্তু আমি তোমাকে ফিরিয়ে দেব। তখনই যখন সবাই আমাদের ভিডিওটাকে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। জঙ্গলের মধ্যে টুনি তার নিজের জন্য একটা খুব সুন্দর ঘর বানালো। টুনি যে জায়গায় ঘর বানালো সেই জায়গাটা ছিল একটা ডাকু রাক্ষসের চলাচলের রাস্তা। কিন্তু টুনি পাখি জানতো না যে ডাকু রাক্ষস এই রাস্তা দিয়েই চলাচল করে। পরের দিন সকালে ডাকু রাক্ষস হাঁটতে বের হলো। ডাকু রাক্ষস যেহেতু অনেক বড় ছিল, তাই টুনির ছোট্ট ঘরটি ডাকু রাক্ষসের চোখে পড়ল না। সে লাথি মেরে টুনির বাড়িটি উড়িয়ে দিল। এভাবে বেশ কয়েকদিন চলতে থাকলো। তারপরে একদিন টুনি তার বাড়ির নিচে একটা টাইম বম সেট করে রাখলো। এরপরে ডাকু রাক্ষস আবার হাঁটতে বের হলো আর টুনির ছোট্ট বাড়িতে আবার লাথি মারলো। তখনই সাথে সাথে বোম ব্লাস্ট করে সেই রাক্ষসটা সেইখানেই মারা যায়। টুনির মনে অনেক দুঃখ, কারণ টুনির কোনো সন্তান নেই। তাই মনের দুঃখে টুনি একা একাই কাঁদছিল। তখনই টোনা এসে বলে, টুনি, ও টুনি, তুমি এত কান্নাকাটি কেন করছো? টোনা, আমি কি কখনো মা হতে পারবো না? সবাই যে আমাকে নিয়ে অনেক হাসাহাসি করে। টুনি, তুমি একদম কান্নাকাটি করো না, এখন তুমি মা আর আমি বাবা হতে পারবো, তুমি দেখো। তুমি সত্যি বলছো টোনা? হ্যাঁ, আমি তোমাকে এক তান্ত্রিকের কাছে নিয়ে যাব, তুমি আমার সঙ্গে চলো। এই কথা বলে টোনা টুনিকে নিয়ে একটা তান্ত্রিকের কাছে আসে আর সমস্ত কথা খুলে বলে। সব কথা শুনে তান্ত্রিক টুনিকে একটা আপেল খেতে দেয় আর টুনি সেই আপেলটাকে নিয়ে খেয়ে ফেলে। এরপর তান্ত্রিক টুনিকে বলে, শোনো টুনি, আজ থেকে নয় মাস পর তোমার দুটো ফুটফুটে বাচ্চা হবে। তান্ত্রিকের কথা শুনে টোনা আর টুনি সেইখান থেকে চলে আসে। এর নয় মাস পরে টোনা আর টুনির ঘরে ছোট্ট ছোট্ট দুটো সন্তান আসে। একদিন টুনির ছানাটা যখন তার বন্ধুদের সঙ্গে খেলতে আসে, তার বন্ধুরা তাকে অনেক মারে। এই জন্য টিঙ্কু কাঁদতে কাঁদতে তার বাড়িতে চলে যায় আর বাড়ি গিয়ে তার মাকে বলতে থাকে, মা মা, তুমি এখনো ঘুমাচ্ছ? দেখো না আমার বন্ধুরা আমাকে কত মেরেছে, তুমি ওঠো, ওদেরকে বকে দেবে। তখন টিঙ্কু ভালো করে খেয়াল করে দেখে তার মা মরে পড়ে আছে। একদিন একটা ডাইনি নতুন হেলিকপ্টার কেনে, এই জন্য সে তার মেয়েকে দেখাবে বলে তার মেয়েটাকে ডাকতে চলে যায়। ঠিক তখনই সেখানে একটা রাক্ষস চলে আসে। রাক্ষসটা এসে ওই ডাইনিটার হেলিকপ্টার দেখতে পায় আর দেখতে পেয়ে বড্ড হিংসে করে, আর হিংসে করে তার জাদুই শক্তি দিয়ে সেই হেলিকপ্টারে কারেন্ট লাগিয়ে দিয়ে সেইখান থেকে চলে যায়। ঠিক তখনই সেইখানে ডাইনির মেয়েটা চলে আসে আর ডাইনির মেয়েটা হেলিকপ্টারটা ধরতেই সেইখানে ছটফট করতে করতে মারা যায়। কি ব্যাপার, প্রকৃতি কন্যা বলল তো এখানে বিশাল বড় একটা দৈত্য থাকবে, কিন্তু আমি তো কাউকেই দেখতে পাচ্ছি না। যাই হোক, আমি গুহার সামনে চলে যাই। হি হা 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 হা। এই কে রে তুই? তোর কি জীবনের মায়া নেই? তুই আমার গুহার মধ্যে ঢুকতে যাচ্ছিস? হে দৈত্য, আমি এখানে নিজে থেকে আসিনি, আমাকে প্রকৃতি কন্যা পাঠিয়েছে নীল নদের জল নেয়ার জন্য। ও, তোকে প্রকৃতি কন্যা পাঠিয়েছে? আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা। যেও না, আর যেও না, আর সামনে যেও না, তা না হলে যে তুমিও আর বাঁচবে না। একদিন টুনি আর টিঙ্কু যখন রাত্রেবেলা আসে কালী পুজো দেখতে, তখন এসে দেখে সেইখানে কেউ নেই। এই দেখে টুনি টিঙ্কুকে বলে, আরে টিঙ্কু, আমরা তো আসতে অনেক লেট করে ফেলেছি, এখানে তো কেউ নেই, চল এখন আমরাও ফিরে যাই। এই কথা বলে ওরা দুজন যখন চলে যেতেই নেবে, ঠিক তখনই সেইখানে একটা ভয়ানক ডাইনি চলে আসে। ওই ডাইনিটাকে দেখে টুনি আর টিঙ্কু বড্ড ভয় পেয়ে যায়। ঠিক তখনই কালীমাতার জাদুর শক্তি দিয়ে ওই ডাইনিটাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়।
একদিন ডাইনির মেয়েটা যখন মামা বাড়ি থেকে ফিরছিল তখনই একটা কবরের উপরে কিছু চকলেট দেখতে পায়। তখন ডাইনির মেয়েটা ওই চকলেটগুলোকে দেখে বলে, কি মজা কি মজা, এখানে কতগুলো চকলেট আছে, আমি যাই এই চকলেটগুলোকে নিয়ে বাড়িতে চলে যাই। এই বলে ডাইনির মেয়েটা ওই চকলেটগুলোকে নিতেই যাবে, ঠিক তখনই সেই কবরের মধ্যে থেকে একটা ভয়ানক রাক্ষস বাইরে বেরিয়ে আসে, এসে ডাইনির মেয়েটাকে কপ করে গিলে খেয়ে নেয়। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি চাও ডাইনির মেয়েটাকে আমি আবার ফিরিয়ে দিই, তাহলে তোমরা সবাই ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।